ওষুধ যে কয়দিন দেয় সেই কয়দিনই খাওয়া, ওষুধ পরিমাণ দিবা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই তোমরা কেমন আছো?
ইনজেকশনই তো অ্যান্টিবায়োটিক, এটা তো মেডিসিন।
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসলাম আমি সুইটি।
কইছি ওয়াইফাই মানে স্লো অ্যান্টিবায়োটিক আছে না, ইয়া ইনজেকশন আছে না।
প্রথমে দেখতে পারছো আমি মেথি শাক বেছে ঝুড়িতে ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছি। তারপর আমি একটা বটির সাহায্যে এক মুঠো এক মুঠো করে কুচি করে কেটে নিব।
হ্যালো,
আমি কুচি কুচি করে কেটে
ওয়াইফাই কানেক্ট করছি তো মনিটর স্লো কাজ করছে, ই করছে কি জানো, ওই অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিলে অ্যান্টিবায়োটিক ওষুধ পাঁচ দিনে দিলে পাঁচ দিন খাওয়াবি, পরে আবার নিজে খাবি।
একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, শাকটা একটু কুচি করে নিলে তাহলে সব শাক একসাথে একটার সাথে একটা লেগে থাকবে না, একটু ঝরা ঝরা একটা ভাব হবে। তারপরে এসো
শেষ।
মেথি শাক কী করে রান্না করতে হয় সেটা দেখে নিই। কাঁচামরিচ, পেঁয়াজ, মেথি শাক, স্বাদ মতো লবণ একসাথে দিয়ে দিয়েছি।
থাকলে খাওয়াবি, না থাকলে নেই।
বন্ধুরা, মেথি শাক রান্না করতে পরিমাণে পেঁয়াজটা একটু বেশি লাগে।
আচ্ছা খাওয়াই জানি করছে কি জানি খাওয়াবে। হুম,
আমি বাকি শাকগুলোও দিয়ে দিলাম অল্প অল্প করে।
যেমনি কইছে এমনি তো খাওয়াবি, না থাক।
তারপর আমি একটা খুরচুন দিয়ে শাকটা উলট পালট করে মিশিয়ে দিব যাতে শাক সম্পূর্ণটা সেদ্ধ হয়ে যায়।
তা পানি দেখে এক মাস গোলা থাকবো নি ওটা ওটা তাহলে ওটা শেষ হইবো, আবার আনবি, আবার গোলাবি। চেঞ্জ করা না, যতদিন আছে খাওয়াবি, আবার পাল্টাবি।
আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখো আমার শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে।
এটা ফার্মেসিতে জিজ্ঞেস করবি, একেবারে সাত দিন পরে ফালাই দিলে একটা ওষুধ ফালাই দিলে কেমন?
এবার আমি একটু ভাজা ভাজা করে নিব যাতে শাকে পানি না থাকে। তারপর আমি একটা পাত্রে অল্প অল্প করে বেড়ে নিচ্ছি।
গেঞ্জি কালকে যেটা দেখলাম ওর পরনে লাগে ওই গেঞ্জিটাই এখনো, কি কারণে?
বন্ধুরা, মেথি শাকগুলো আগে একটু সেদ্ধ করে নিতে হয় কাঁচামরিচ, পেঁয়াজ এবং স্বাদ মতো লবণ দিয়ে। তারপর হচ্ছে রসুন কুচি, শুকনো মরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু তেলটা পরিমাণে বেশি দিতে হয়।
ও ও আচ্ছা আচ্ছা।
আমি একটু বাদামি রঙের হয়ে আসলে এই পর্যায়ে শাকগুলো দিয়ে দিব।
পাল্টায় আবার
দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে দিব। শাকগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। শাকগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে। বন্ধুরা, দারুণ একটা স্মেল আসছে। দেখো আমার শাকগুলো এমন হয়েছে।
হ্যালো।
তোমরা কে কে মেথি শাক খেতে পছন্দ করো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও।
হুম। ক। হ্যাঁ।
আর কে কে এইভাবে রান্না করো তাও আমাকে কমেন্ট করে জানিও। তারপর এসো এরপরে কি করলাম দেখে নিই।
হুম, দেখ করলাম না আজকে ঘুমায়।
বেগুন স্লাইস করে কেটে আমি হলুদ এবং লবণ দিয়ে ঝাঁকিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার ভাজার পালা।
বেগুনগুলো একটি একটি করে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটা গরম করে নিয়েছি। আমার সবগুলো বেগুন দেওয়া হয়ে গেল। আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেওয়ার পালা। আমি একটি একটি করে নামিয়ে নিচ্ছি।
হ্যালো, ক ডাটা অন করছি।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু দারুণ এসেছে।
ডাটা অন করছি এখন ক বাজে না।
দেখো কি সুন্দর দেখাচ্ছে। বেগুনগুলো আমি ভর্তা করব। দেখো আমার বেগুনগুলো এমন হয়েছে, সবগুলো এইভাবে ভেজে নিয়েছি।
আচ্ছা তাই কি? হ্যাঁ খাবার খাইছি, খাবার খাই বাইরে।
এরপর এসো আমি কিছু শিম, লবণ আর পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে। তারপর কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ কুচি করে আমি একটু ভেজে নিচ্ছি।
না পাশে বাড়ি গেছে বড় তাই আমি বইয়া দিছি।
আমি একটু নেড়েচেড়ে তারপর শিমগুলো একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব।
দাদি ভাই আছে।
একটু লাল লাল হয়ে আসলে তারপর আমি একটা পাত্রে নামিয়ে নিব। দেখো আমার ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
এবার আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আমার এমন হয়েছে। বন্ধুরা, তোমরা কে কে শিলপাটায় শিম ভর্তা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও।
আচ্ছা বাবুর তো দেখতে না ঘুমাইতেছে।
শিলপাটায় ভর্তা করলে তো দারুণ একটা টেস্ট আসে, আমার তো ভীষণ ভালো লাগে।
আচ্ছা উঠলে একটা ভিডিও করে পাঠাইস আমার।
গরম ভাতে শিম ভর্তা ভীষণ ভালো লাগে, খেতেও দারুণ টেস্ট হয়। তারপর এসো
কে বাবাই কোন খেলা?
আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এবার একটু তেলে ভেজে নেব।
একটা ফোন দিবি না?
নতুন আলু একটু তেলে ভেজে নিলে ভর্তাটা দারুণ টেস্ট আসে।
ও
দেখো আমি তুলে নিয়েছি, আমার ভাজা হয়ে গিয়েছে।
মামা কইছে তো
এরপর এসো বেগুন ভেজে নিয়েছি এবং আলু সেদ্ধ করে নিয়েছি।
কয় নানু চারতলা
সেগুলা ভর্তা করার জন্য তোমার শুকনা মরিচ আর পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় বেগুন ভর্তা এবং আলু ভর্তাটা বানিয়ে ফেলেছি। দেখো তিন আইটেমের ভর্তা আমার দারুণ হয়েছে।
না বাসা
তোমরাও কি এইভাবে ভর্তা করে খাও আমাকে জানিও। আলু ভর্তা, শিম ভর্তা,
কি রে?
বেগুন ভর্তা কে কে খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও।
আরে ও নানা খালি আমারে কইব যে আমি কেন বকা আবার কইতে বাবুরে বকা নানা কি মরে যাবো নি রে?
তারপর এসো আমি একটু ডাল রান্না করব, তাই রসুন, পেঁয়াজ আর তেজপাতা একসাথে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ডালটা দিয়ে দিলাম।
ডালটাও আমি একটু ভেজে নেব। পরিমাণ মতন হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
মোবাইলে।
আমি ডালটা একবারই বাগার দিয়ে দিলাম, পরবর্তীতে আর বাগার দিব না।
তুই ইয়া করিস তাহলে বাসায় এলে নানারে ভিডিও দেখ।
এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম বন্ধুরা। ডালটা ফুটে আসলে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। আজকের ব্লগ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।